রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আর আমার স্নান পুজো হয়ে গেল। আর প্রতিদিনের মতো আমার গোপুসোনাকে দর্শন করুন। এই যে গোপুসোনাকে তুলসী পাতা চন্দন দিয়ে দিয়েছি, রূপোর তুলসী পাতা, এমনি তুলসী পাতা সব দিয়ে দিয়েছি। আমি রূপার মুকুট, রূপোর বাঁশি, রূপোর তুলসী পাতা সব কিনে নিয়েছি গোপুসোনার জন্য। এখন রূপোর কানের আর রূপোর থালা, গ্লাস এইসব কেনার ইচ্ছে আছে। দেখি গোপুসোনা যদি কৃপা করে হলেও কিনে নেবো। আর ফুল একটা মালা নিয়ে আসে, সেটা থেকে একটু করে আপনার সবাইকে যে দিয়ে দিয়েছি। মহাদেবকে তো রূপোর বেলপাতা আছে আপনার। এই যে মাখন মিছরি দিলাম, আর এখানে নকুলদানা আর ধূপও জ্বালিয়ে দিলাম। প্রদীপ এখন সব দিন জ্বালাই না, ধূপকাঠিই জ্বালিয়ে দিই খালি। প্রদীপ বৃহস্পতিবার দিনই খালি জ্বালাই। আর এদিকে সকালে রিমু সোনাকে স্যান্ডউইচ বানিয়ে দেবো আর কি, পাউরুটি কালকে ওর বাবা এনেছে। আমি তো দিই না পাউরুটি ওদের, আপনাদের তো বলেইছিলাম। এবার ও বায়না করছে যে মা চাউমিন ম্যাগির কি আর সব দিন ভালো লাগে। তো ওর বাবাকে বলেছিলাম এই যে পাউরুটি নিয়ে এসছে। এখন এই যে আলুটা আমি সেদ্ধ করেই রেখেছিলাম ফ্রিজে, তারপরে একটুকু ওই যে তাওয়ার মধ্যে নেড়ে নিচ্ছি, দিয়ে তারপর এই যে সস মাখিয়ে ও যেমনভাবে বললো আর কি, আমি তো আর এগুলো বানাই না, ওর দিদিভাই বানাতো, তখন দেখেছে কীরকম করে দিদিভাই বানাতো, সে আমাকে প্রসেসটা বলে দিল, আমি সেভাবেই আর কি করলাম।
কাট কাট কাট।
তা আজকে তো মঙ্গলবার নিরামিষ বলে পেঁয়াজ দিইনি, না তো পেঁয়াজ দিতে হয় আর কি আলুর মশলাটাতে, তা পেঁয়াজ দিলাম না, ওই যে চাট মশলা আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আপনার, আর নুন মিষ্টি তো দিয়েছি স্বাদ মতো। এই যে এখন আলুটা ভেতরে দিয়ে আর ভালো করে এই যে বাটার দিয়ে সে ইয়ে সেঁকে নিচ্ছি আর কি। একটু বেশি করে প্রথমে যে বাটারটা দিয়েছিলাম তারপরেও আবার বাটার দিয়েছি আপনার, ওই বাটারটাতে হয়নি, কম কম লাগছিল, তারপর আমি বললাম আর একটু দিয়ে দিই। সব পাউরুটিগুলো ধারে ধারে একটু করে বাটার আবার দিয়ে দিয়েছি। এই যে হয়ে গেছে, এখন এই যে দিচ্ছি। আর একটা আপেল তো সব দিন দিই। এই যে ভাতটা আর ডালটা বসিয়ে দিলাম। ডালটা দিয়ে আলু বেগুন সব দিয়েছি আর কি, কুমড়ো সব দিয়ে আপনার একটা ওই চচ্চড়ি হবে। আর এদিকে পটল আলু আর সয়াবিনের তরকারি করবো। আজকে আর ডাল করবো না, কারণ আজকে তো মঙ্গলবার নিরামিষ আপনার। আর মুগ ডাল বিউলির ডাল রিমুসোনা কিছুই খেতে চায় না, তার জন্য ডাল করবো না। এটা একটু ঝোল ঝোল করে দেবো এই পটল আলু সয়াবিনটা, আর এই চচ্চড়ি করবো। আর দেখি কিছু ভাজা করবো আর কি, ঠিক আছে। এই যে পটলটা আগে ভেজে দিচ্ছি ভালো করে। পটলের তরকারি না, পটল যদি আপনি ভালো করে না ভেজেছেন তাহলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না, ওই জন্য একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। আর মাকেও দেখতাম আমি কতক্ষণ ধরে মা ভাজতো পটলটা। আর আলুটা তো ওই চচ্চড়ি ডাঁটাগুলোর সাথেই আলুটা মানে সেদ্ধ করে নিয়েছি আর কি, একটা সিটি দিয়ে দিয়েছিলাম। আর ওই তেলটাতেই সোয়াবিনটাও ভেজে নিচ্ছি আর কি। সোয়াবিনটা ভেজে তারপরে মশলাটা ভাজবো আর কি। আদা জিরা দিয়ে করবো তো। রিমু আবার সোয়াবিন খেতে খুব ভালোবাসে, কিন্তু এইরকমভাবে না। ওর সোয়াবিন হচ্ছে আপনার ভালো করে বেশ পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে করতে হবে। এই রাত্রিবেলায় আমি ওই জন্য বেশি করি সোয়াবিন, আমি দিনে সাধারণত করি না। এই যে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, যে কালারটা যেমন একটু লাল লাল হয়। রাত্রে রুটি দিয়ে খেতে খুব ভালোবাসে, তো আমি সেজন্য রাত্রেই করি বেশিরভাগ। আজকে একটু নিরামিষ বলে আজকে করলাম। আর তারপরে তো আপনার ডালও করিনি না, তাহলে একটু ঝোল ঝোল করে দেবো এটা। আর ডাল ওই জন্যই করলাম না, বললাম না ও তো মুগ ডালও খেতে চায় না, আর বিউলির ডালও খেতে চায় না। আর অড়হর ডাল আপনার নেই, শেষ হয়ে গেছে, মানে ওই মুসুর ডালের সাথে মেশানো আছে। আর আজকে তো মুসুর ডালটা খাবো না। আর এমনিতে আপনার উত্থান একাদশী, বড় একাদশী না, ওই জন্য। আর মঙ্গলবার তো আমি এমনিতেই খাই না, জানেন তো। এই যে এখন সব সবজিগুলো সোয়াবিনটা সব দিয়ে ভালো করে কষে আর জলটা দিয়ে দেবো আর কি। আর একটু নামাবার সময় গরম মশলা দিয়ে দেবো। আগে তো রিমু সোনা গরম মশলাও খেতে পারতো না। আর এই দেখুন পাঁচফোড়ন দিলাম না, জিরে আর ওই কাঁচা লঙ্কা দিয়ে এই যে ছক দিচ্ছি। পাঁচফোড়ন পছন্দ করে না দিদা, ওই যে পাঁচফোড়ন দিতে বলে দিদার তরকারি খেতেই চাইতো না। এই দেখুন লঙ্কার গুঁড়ো দিয়ে করলাম, তাও দেখুন কীরকম সাদা সাদা হয়ে গেল, দেখছেন? এই যাই হোক, একটু পরে হয়তো রং কালারটা আসবে, এখন এরকম লাগছে। তা ওকে ও খাবে কি না কী জানি, দেবো একটুকু, যদি খায় তো খাবে। সোয়াবিন তো ভালোবাসে খেতে। তো দিদার তরকারি বলতো ওই যে পাঁচফোড়ন মুখে লাগতো আর খালি চিৎকার করতো, তুমি কী দিয়ে করছো দিদা। আর এই যে রাতের জন্য একটু রাখছি আমরা, রাত্রে নিরামিষের দিনে রাত্রে না কিছু করা খুব ঝামেলা, ওই জন্য একটু রেখে দিলাম। কারণ ওর বাবা হয়ে যাবে, আর আমাদের তখন একটু আলু ভেজে নেবো রুটির সাথে, কারণ ওর বাবা আবার আলু ভাজা দিয়ে রুটি খেতে পারে না। আর এই যে পোস্তর বাটিটাতে আমি একটু সরষা বেটে নিলাম আর কি, এই যে চচ্চড়িতে একটু দিলাম, আর এই কালকের জন্য একটু রেখে দিলাম। কালকে আপনার ইলিশ মাছটা করবো আর কি, ইলিশ মাছ ভাপা, তো সরষে পোস্তটা ওই জন্য বেটে একবার রেখে দিলাম। আর একটু কুমড়োও দিয়েছিলাম, কুমড়োটা আর ক্যাপসিকামটা একটু তেলে ভেজে নিলাম আগে, তারপরে এই যে সর্ষে পোস্তটা দিলাম। এই চচ্চড়িটা আপনার এই খাওয়া শুরু হলো, এবার দেখবেন না গোটা শীত ভোর আমাদের চচ্চড়ি হবে, কারণ আমার বর চচ্চড়ি খেতে খুব ভালোবাসে। শাক চচ্চড়ি, আর মেয়েরা একদম ভালোবাসে না, আর বাবা খুব ভালোবাসে। তা আমি করি, ওর বাবা ভালোবাসে যেহেতু, তো করতেই। আবার শীতকালেই তো সবজি ধরুন সুন্দর সুন্দর, তাই না? গ্রীষ্মকালে এত ভালো ভালো সবজি পাওয়া যায় না, খেয়ে হজম করা যায়। শীতকালে দেখবেন যা রান্না করবেন তাই খেতে ভালো লাগবে, বাঁধাকপি, ফুলকপি, আর আমার তো বেগুন ভাজা আছেই সাথে। এই যে ভালো করে কষে আর এই যে জল দিয়ে দিলাম, একটু বড়ির ছক দিয়ে দেবো। আর আবার একটু আলু ভাজা, বেগুন ভাজা, ভাজা নাহলে তো দেখবেন ভালো লাগে না একদম। তো এই যে ভাজা একটু করে নিচ্ছি আর কি।
এই যে সব হয়ে গেল, এখন এই যে টেবিলে নিয়ে আসলাম। এই দেখুন কালারটা এসেছে একটু লাল লাল। আমি ভাবলাম কী জানি বাবা সাদা সাদা হয়ে যাবে নাকি। তো এটা রাতে ওর বাবার জন্য রাখলাম। আর এই যে আলু ভাজা আর বেগুন ভাজা, ওর বাবার দুটো আমার দুটো, রিমু তো খাবে না। আর এই চচ্চড়ি। আবার আমার জন্য একটু পোস্ত ফুটালাম বাটি করে, জানেন আমার খেতে ইচ্ছে করছিলো। ওর বাবা আর রিমু তো খাবে না, আমার জন্য একটুখানি নুন তেল দিয়ে ফুটালাম। আর এখানে তো আপনার জগদ্ধাত্রী পুজোর খিচুড়ি খাওয়ানো হচ্ছে, তো আমাদের বাড়িতে এই যে প্রসাদ দিয়ে গেল, খিচুড়ি তরকারি আর পায়েস। একটু করে ওগুলোও নিয়ে নেবো, ভাত একটু করে খাবো, ওগুলো একটু করে খাবো। এই যে প্রসাদের খিচুড়ি পায়েস আর এই সবজি একটু দিলাম রিমুসোনাকে। আর এই দেখুন এখানে একটুখানি চচ্চড়ি দিয়েছি, আর এই যে আলু ভাজা, আর এই যে সয়াবিনের তরকারি। আর বেগুন ভাজা তো খাবে না, তাই বেগুন ভাজা দিলাম না। ঠিক আছে, তাহলে আপনারা খাওয়া দাওয়া করুন, আমরা খাওয়া দাওয়া করি, হ্যাঁ পরে কথা বলবো। ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।